গাইজ, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমি অনেক বেশি দুঃখিত, কারণ গত 3 দিন ধরে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার শরীরটা একটু ভালো ছিল না আর একটুখানি পারিবারিক সমস্যাও ছিল, এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে আবার নতুন করে ভিডিও আপলোড করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি সকাল সকাল চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেটের অফিসে, কারণ আমাদের নেটের রিচার্জ শেষ হয়ে গেছে, এখন রিচার্জ করা লাগবে। তাই আমি যাচ্ছি এখন নেটের অফিসে রিচার্জ করাতে। তো আমি চলে আসছি নেটের অফিসে, নেট বিল দিয়ে দিছি আর আমাকে ওরা ক্যাশ মেমো রেডি করে দিচ্ছে এখন। তো আমার বিল পেমেন্ট করা হয়ে গেছে আর ক্যাশ মেমো ওরা আমাকে দিয়ে দিছে। এই যে আমার ক্যাশ মেমো, এখানে আমার বিলের সমস্ত ডিটেলস দেওয়া আছে। আমি এখন চলে যাব একটু বাজারের দিকে, দেখি বাজারে গিয়ে কিছু পাই নাকি, কিছু জিনিসপাতি লাগবে ঘরের জন্য, সেগুলো আমি নিয়ে নেব। তো এখন আমি চলে আসছি আমাদের মুদি দোকানে, আর এখান থেকে আমি তেল, ডিম এগুলো সব নিয়ে যাব। আর এটা হচ্ছে কি আমাদের বান্দা করা দোকান, এখান থেকে আমরা সবসময় শুকনো সব জিনিস নেই ঘরের জন্য, যেরকম চাল, ডাল, চিনি যা লাগে সব এই দোকান থেকেই নেই আমরা। শুকনো বাজার যা যা করা লাগে সব করে নিয়েছি, এখন কিছু কাঁচা বাজারও নিয়ে নিচ্ছি, তারপরে আমি বাড়ি চলে যাব। সব রকমের বাজার করা আমার হয়ে গেছে, এখন আমি বাড়ি থেকে যাচ্ছি। আর আজকে রাস্তায় অনেক বেশি জ্যাম, অনেক বেশি গাড়ি, আমি রাস্তা কিভাবে পার হবো সেটা বুঝতে পারতেছি না। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়িতে, আমার বাজার করা সব শেষ, বাসে চলে যাচ্ছি। আজকে অনেক বেশি গরম পড়ছে সত্যি, দেখতে পাচ্ছেন আমার অবস্থা কি অবস্থা হয়ে গেছে গরমে ঘামে। তো চলুন বাসায় যাওয়া যাক। তো এখন আমি বাড়িতে চলে আসছি বাজার করে নিয়ে। কিছু বাবা, হ্যাঁ ওটা পাল্টাল দেবো তাই এই সিনটা বজ্জাত। আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে দিচ্ছি, দাঁড়াও। বাজারে গেছিলাম, মিরানকে দিয়ে গেছিলাম এখানে পিসি স্যারে। বাজার থেকে বাজার করে নিয়ে চলে আসছি। আর আজকে অনেক বেশি গরম পড়ছে, বাজারে গিয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছে আজকে একদম। মানে আজকে বেশি রোদ উঠে নাই, কিন্তু ভ্যাবসা একটা গরম পড়ছে, আকাশ মেঘলা মেঘলা, আর মনে হচ্ছে যেন কি গরম একবারে চাইপা ধরছে চারদিক দিয়ে। আমি অস্থির হয়ে গেছি গরমে। বাজারে গিয়ে কোনোরকম তাড়াতাড়ি করে চলে আসলাম বাজার করে। তো চলুন দেখাই আপনাদের কাছে কী কী বাজার করলাম। তো এই হচ্ছে আজকের আমার বাজার। আমি তেল নিয়ে আসি, আর এই যে বেগুন, পটল, মূলা। এটা হচ্ছে গিয়ে আমাদের এই বছরের প্রথম মূলা খাওয়া, এখনও মূলা খাইনি এই বছরে, এই আজকে প্রথম আনলাম। এই লাল মূলাগুলো খেতে অনেক ভালো লাগে, মার পছন্দ, তাই নিয়ে আসলাম। আজকে আমার টুকিটাকি হালকা পাতলা বাজার।
আর গরম তো গরমই, বাজারে গিয়ে গরমের জন্য তো মনে করেন যে অস্থির হওয়াই লাগে, তার সাথে আবার সবজি বাকি সব জিনিসপাতি যেই দাম, ওগুলোর জন্য আরও বেশি হয়রানি হওয়া লাগে। তো সব কিছু মিলে একদম মনে করেন যে বাজারে গিয়ে আর কোনো কিছু টিকার অবস্থা নেই। তো নেটের বিল আমি দিয়ে চলে আসছি বাসায়। বাসায় এসে আমি রান্না বান্নাও করেছি, করার পরে সবাই খাওয়া দাওয়া করেছে। আর এর মাঝখানে কিছু সিন আমি শুট নিতে পারিনি, কারণ হচ্ছে গিয়া একটু পারিবারিক সমস্যা, এর জন্য আমি এগুলো সিন শুট নিতে পারিনি। কিন্তু এখন আমি সিন শুট নিচ্ছি। আর আমি এখন করছি হচ্ছে গিয়া, মা একটা ডাবের ডাল নিয়ে আসছে বাইরের থেকে, গাছের থেকে খুলে পড়েছে। আর সেই ডালের থেকে হচ্ছে গিয়ে আমি এখন ওই ডালটাকে কেটে কিছুটা অংশ খড়ি বানাচ্ছি, আর যেগুলো পাতা আছে ওগুলো থেকে ঝাঁটার জন্য খিল বের করে রাখবো। এই হচ্ছে সেই ডালটা আনছিল মা, আমি কেটে ফেলছি অর্ধেকটাই, বেশিরভাগই কেটে ফেলছি, এখন এটুকু বাকি আছে কাটা। আর এই যে পাতাগুলো, এগুলো থেকে কিন্তু এখনও ঝাঁটার খিল বের করা যাবে। এই যে আমি ভাবছিলাম পাতাগুলো হয়তো নষ্ট, কিন্তু পাতাগুলো নষ্ট নয়, খিলগুলো ভালো আছে এখনও। এগুলো থেকে আমি এখনও চাইলে ই বের করতে পারবো, খিল বের করতে পারবো। তো আমি এগুলো খিল বের করে নিবো, তারপর বের করে জড়ো করে রাখবো। আমি এরকমই করি। আমি হচ্ছে গিয়া আমাদের রাস্তাতে যাওয়ার সময়, আমাদের বাড়ি থেকে বের হওয়ার সময় রাস্তায় একটা নারকেল গাছ আছে, ওখান থেকে মাঝে মধ্যে ডাল খুলে পড়ে। আর যেগুলো সেগুলো যদি মার চোখে পড়ে তাহলে মা নিয়ে আসে বাড়িতে। আর ওগুলো থেকে আমি খিল বের করে করে জড়ো করে রাখি। যখন একসাথে একটা ঝাঁটা বানানোর মতো খিল জড়ো হয় তখন হচ্ছে গিয়ে একটা ঝাঁটা বানাই। তো আজকে আবার মা একটা পাতা নিয়ে আসছে, ডাল নিয়ে আসছে, তো এই ডালের থেকে এই ঝাঁটার খিলগুলো বের করে রেখে দেবো। পরবর্তীতে যদি আবার কোনো ডাল পাই তাহলে ওগুলো দিয়ে হচ্ছে গিয়ে একসাথে মিক্স করে একটা ঝাঁটা বানাবো। তো আমি এখন এগুলো খিল বের করে নেবো। তো এই হচ্ছে সে পাতাগুলো, আমার এগুলো থেকে কিন্তু খিল বের করা হয়ে গেছে। এখানে দেখেন অনেকগুলো পাতা, আর অনেকগুলো পাতা, আর ওগুলো সবগুলো পাতা থেকে যে এই কটা খিল বেরাইছে। আমি এগুলো একসাথে জড়ো করে বেঁধে রাখছি যাতে আমি হচ্ছে গিয়ে এগুলো রেখে দিতে পারি। পরে আমি হচ্ছে গিয়ে যখন আরও মানে আরেকটা যদি ডাল আনে মা বা যদি পাই, তাহলে হচ্ছে গিয়া সেখান থেকে খিল বের করে আর এগুলো মিক্স করে একটা ঝাঁটা হয়ে যাবে, অবশ্য সুন্দর করে হয়ে যাবে। অনেকগুলাই খিল হয়েছে, হ্যাঁ অনেকগুলো খিল হয়েছে। এটা অবশ্য বিছনা ঝাড়া ঝাঁটা হিসেবে ব্যবহার করা যাবে, কিন্তু বিছনা ঝাড়া ঝাঁটা আমার আছে, তো এটা আমি হচ্ছে গিয়ে এই ঘর ঝাড় দেওয়া, বারান্দা ঝাড় দেওয়ার জন্য বানাবো। তো এখানে এতগুলো পাতা থেকে এটুকু খিল বাড়াইছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখতেছি। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। আশা করছি ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখন থেকে চেষ্টা করবো রেগুলারলি ভিডিও ছাড়া। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।